এই যে সুজনদা,
প্রার্থী সুজন চক্রবর্তী, দমদম লোকসভা কেন্দ্র।
আপনার বাড়ির সামনে নিয়ে আসছে ডক্টর সুজন চক্রবর্তী, সাথে আপনারা একবার দেখা করে।
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম।
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী এসছে ডক্টর সুজন চক্রবর্তী।
তুলে ওখান থেকে তুলে এখানে নিয়ে এসছে।
আগামী আসুন, সকল সকাল
আরে আচ্ছা, তিনি এই মুহূর্তে জনসংযোগে বেরিয়েছেন। সুজনদার সাথে একটু কথা বলে নেবো, এই গরমের মধ্যে কিভাবে প্রচার চালাচ্ছেন।
সুসজ্জিত মিছিল সহযোগে ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা সবাই
হ্যাঁ, ফুটফাট করে ঢুকাই, এই ঢুকে যা। আরে কি করছে ভাই, সরো না, সরে যাও সামনে থেকে, পিছনে যাও।
আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী মানুষের সঙ্গে মিলিত হতে, মানুষের সঙ্গে দেখা করতে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে একটি সুসজ্জিত মিছিল সহযোগে ধীরে ধীরে আপনার এলাকার মধ্যে দিয়ে হতে ধীরে ধীরে আপনারা এগিয়ে আসুন। বন্ধুগণ, দমদম লোকসভা।
না, আরে ওরা আমাকে চেনে। দেখে দেখি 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 ছবিটা
সব বুঝতে পারছি।
এই উঁচু করে ধর, এটা মধ্যে রাখ, এটা মধ্যে রাখ।
ছবিটা। হ্যাঁ হ্যাঁ, না না আমার, হ্যাঁ হ্যাঁ,
এক এক একটাই সজল।
দাদা, সজল ঘোষ বরানগরে প্রার্থী হয়েছে, যদিও আপনাদের এখনো প্রার্থী হয়নি, নাম ঘোষণা হয়নি, যেমন ব্যারাকপুরেও হয়নি।
হাতটা হাতটা
বলছি যে বলছে ভোট কাটবে, কি বলবে
তো সজল ঘোষকে কেউ দায়িত্ব দেয়া দেয়নি যে সিপিআইএম কাকে প্রার্থী করবে তা ঠিক করার। সজল ঘোষের কথা আমাদের প্রার্থী হবে নাকি ওর দলের কথা আমরা চলবো? এখানে বামফ্রন্ট, এখানকার যারা মানুষ তাদের সঙ্গে কথা বলে যা স্থির করেছে সেই অনুযায়ী, এখানে কেন সব জায়গাতেই আমাদের প্রার্থী সেইভাবেই হয়। আমরা সবাই মিলে ঠিক করেছি যে শ্রীরামপুরে দীপ্সিতা দাঁড়াবে, কিংবা মুর্শিদাবাদে সেলিম দাঁড়াবে, কিংবা যাদবপুরে সৃজন দাঁড়াবে। তারপর ঘাড়ে পড়ে গেল আমার, সবাই বললো ফাইন, লড়াই হবে, বিজেপিকে হারানো হবে, তৃণমূলকে হারানো হবে। সজল ঘোষ পারলে ওর দলের সঙ্গে কথা বলুক। ওর দলের লোকেরা বোধহয় বলছে যে বরানগরে বাইরে থেকে প্রার্থী কেন আমরা মানবো না, সেটা ঠিক করুক।
ভাই? পাঁচ আসন কি টার্গেট দাদা?
সজলবাবু বলছে তৃণমূলকে পাইয়ে দেওয়ার জন্য সুবিধা হয়েছে এটা।
এই পাঁচ আসন কি টার্গেট?
হয়ে গেছে সকালে।
তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আপনাকে এই জায়গাটা দেওয়া হয়েছে।
দেখুন, সজল ঘোষ কি বললো এটা শুনে আমার লাভ নেই, এটা শুনে আমাদের লাভ নেই। তৃণমূলের ভোট কাটার জন্য দাঁড় করানো হয়েছে, উনি হাফ বলেছেন, বাকি আপনি বলুন বিজেপির ভোট কাটানোর জন্য দাঁড় করা হয়েছে। তৃণমূল বিজেপি দুইয়ের ভোট মানুষ বুঝে গেছে দেবে না, লাল ঝান্ডায় মানুষের ভরসা। চলুন, এআই হয়ে গেছে, হয়ে গেছে।
এআই এআই নিয়ে কি বলবেন দাদা? এআই নিয়ে?
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
সুজনদা।
নমস্কার।